সৌরভ গাঙ্গুলির কথাটা কি মনে আছে সবার? কি বলেছিলেন তিনি? এই ভারত বাংলাদেশ Test series শুরু হওয়ার আগে একটা ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে বাংলাদেশ পাকিস্তানকে যেহেতু পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করে এসছে, সেই কারণে তাদেরকে তিনি প্রথমে অভিনন্দন জানিয়েছিলেন। সাথে এটাও বলেছিলেন যে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এটাই হয়তো তাদের সবচেয়ে বড় অর্জন। বাংলাদেশ যেটা করে দেখিয়েছে সেটা মোটেই কোনো সহজ কাজ নয়। আর এছাড়াও তিনি বলেছিলেন যে বাংলাদেশ পাকিস্তানকে সিরিজ হারালেও ভারত সম্পূর্ণ ভিন্ন একটি দল। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এই তিন ডিপার্টমেন্টেই ভারতের দলে যে ভারসাম্য রয়েছে তাতে করে ভারতকে ভারতের মাটিতে এসে টেস্ট সিরিজে হারিয়ে যাওয়া মোটেই কোনো সহজ কাজ নয়। আর এছাড়াও তিনি বলেছিলেন আগের সিরিজে বাংলাদেশ জিতলেও আর কি এই সিরিজে কিছুটা কনফিডেন্স নিয়ে শুরু করলেও আর কি দেখতে গেলে বাংলাদেশ এই সিরিজে কোনোভাবেই ভারতকে হারাতে পারবে না। আর কি সিরিজ জয় তো দূরের কথা, ইভেন একটা সিঙ্গেল টেস্টও তারা ইন্ডিয়ার এগেনস্টে জিততে পারবে না। আর এছাড়াও তিনি বলেছিলেন ভারত বাংলাদেশকে অনায়াসেই এই টেস্ট সিরিজটায় দুই শূন্য ব্যবধানে হারিয়ে দেবে। তো গাঙ্গুলির এই মন্তব্যের পর সোশ্যাল মিডিয়া জুড়ে তুমুল আলোড়ন সৃষ্টি হয়। বাংলাদেশের গণমাধ্যম বলুন কিংবা তাদের সব স্পোর্টস কন্টেন্ট ক্রিয়েটাররা বলুন, গাঙ্গুলির একেবারে মুন্ডপাত করতে থাকে। তারা এরকম বলা বলি বা লেখালেখি করতে থাকে যে বাংলাদেশ ক্রিকেট দল মাঠেই গাঙ্গুলিকে উচিত জবাব দেবে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজটায় জিতে। তখন আর কি দেখবো যে বা গাঙ্গুলির এত বড় বড় কথা কোথায় থাকে। তখন আর কি তাদের এইরকম মনে হওয়ারও একটা কারণ ছিল। কেন বলুন তো? কারণ বাংলাদেশ পাকিস্তান টেস্ট সিরিজটার আগে পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলীও বাংলাদেশ ক্রিকেট দলকে খুবই চাঁচাছোলা ভাষায় একটা আক্রমণ করেছিলেন। হ্যাঁ, গাঙ্গুলি যেটা বলেছিলেন সেটা যথেষ্ট যৌক্তিক ছিল আর তিনি খুবই ভদ্র নম্র মার্জিত ভাষায় বলেছিলেন। কিন্তু বাসিত আলী খুবই আর কি একটা আর কি চাঁচাছোলা ভাষা, মানে একদম আর কি কটূক্তি করে বাংলাদেশকে বলেছিলেন। তিনি বলেছিলেন যে ওই বাংলাদেশ পাকিস্তান সিরিজে বাংলাদেশের কোনো জয়ের সম্ভাবনা তো তিনি দেখেননি, আর সাথে এটাও বলেছিলেন বাংলাদেশকে যদি ওই সিরিজে কেউ বাঁচাতে পারে সেটা নাকি একমাত্র বৃষ্টি, বৃষ্টি ছাড়া পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে ওই সিরিজে কেউ বাঁচাতে পারবে না। কিন্তু বাস্তবে তো উল্টো ঘটনা ঘটেছিল, বাংলাদেশই বরং পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজটা হোয়াইট ওয়াশ করে দিয়েছিল। তো আর কি বাংলাদেশের পাকিস্তানকে ওই হোয়াইট ওয়াশ করে দেওয়া আর বাসিত আলীর ওই মন্তব্য, এই দুটোকে একসাথে মিলিয়ে ওই গাঙ্গুলির মন্তব্যের সাথে বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা হয়তোবা তুলনা করতে চেয়েছিলেন। তারা হয়তো এটাও ভেবেছিলেন যে ওই গাঙ্গুলির ওই মন্তব্যকেও বাংলাদেশ ভুল প্রমাণ করে দেবে মাঠের ক্রিকেটে ভারতকে টেস্ট সিরিজটায় হারিয়ে। কিন্তু বাস্তবে তো উল্টো ঘটনা ঘটলো, গাঙ্গুলির কথাটাই মিলে গেল, ভারতের কাছে একেবারে দুই শূন্য ব্যবধানে বাংলাদেশ পুরোপুরি ধবলধোলাই হয়ে গেল। দেখুন, ওই সিরিজটা বাংলাদেশ জিতেছিল পাকিস্তানের এগেনস্টে। পাকিস্তান কিন্তু সেই আগের পাকিস্তান আর নেই, মানে এখন থেকে দুই তিন বছর আগেও পাকিস্তান টিম যতটা স্ট্রং ছিল এখন তার একদম বলতে গেলে মানে ধারে কাছেও নেই তারা। মানে পাকিস্তানের আর কি মানে এখন যারা আর কি খেলছে তাদের ক্রিকেট টিমে রয়েছে তারা প্রত্যেকেই ট্যালেন্টেড, প্রত্যেকেই আর কি ইন্ডিভিজুয়াল স্কিল রয়েছে, কিন্তু তাদের ওই মানে ড্রেসিং রুমে যে আর কি অস্থিরতা, তাদের প্লেয়ারদের মধ্যে যে গ্রুপিং, এছাড়া তাদের যে বোর্ড প্রেসিডেন্ট আর কি বারবার যে বদলে যাওয়া, এই আর কি তাদের ক্রিকেট বোর্ডের এই অস্থিরতার জন্যই আর কি পাকিস্তান ক্রিকেট দল সেই আগের মতো মানে ডমিনেটিং পারফরমেন্স কিন্তু এই বিশ্ব ক্রিকেটে করতে পারছে না। তারা কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপেও ইউএসের কাছে হেরেছিল, এটাও কিন্তু বলতে গেলে একটা খুবই লজ্জাজনক ব্যাপার। তো যে টিম আর কি আমেরিকার কাছে হারতে পারে, মানে যারা একদম মানে বিশ্ব ক্রিকেটে একেবারেই নতুন দল বললেই চলে, তো তারা তো বাংলাদেশের কাছে হারবে, এটা কিন্তু খুব একটা অবাক হওয়ার কিন্তু কোনো ব্যাপার নয়। এর পরেও কিন্তু আরেকটা ঘটনা রয়েছে যে লাস্ট তিন বছর ধরে পাকিস্তান কিন্তু নিজেদের দেশের মাটিতে কোনো Test series জেতেনি। তো সেই অ্যাডভান্টেজটাকেও আর কি বাংলাদেশ বলতে গেলে পুরোপুরি কাজে লাগিয়ে পাকিস্তানকে ওই পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করে দিয়েছিল। কিন্তু ভারত তো আর কি পাকিস্তানের মতো অত দুর্বল দল নয়, তাদের আর কি ড্রেসিং রুমের মধ্যে কোনো গ্রুপিংও নেই বা তাদের ওই ক্রিকেট বোর্ডে কোনো অস্থিরতাও নেই। যেটা গাঙ্গুলি বলেছিলেন, ভারত সম্পূর্ণ একটা ভারসাম্যপূর্ণ দল, মানে সব ডিপার্টমেন্টেই তাদের ব্যালেন্স রয়েছে। মানে কোনো ডিপার্টমেন্ট যদি ফেল করে দেয়, মানে ব্যাটিংয়ে ধরুন ফেল করলে বোলাররা পুষিয়ে দেয়, কিংবা বোলাররা ফেল করলে ব্যাটাররা পুষিয়ে দেয়। মানে আমরা যেটা আর কি প্রথম টেস্টেই দেখেছিলাম, প্রথম দুই সেশনে আর কি বাংলাদেশ কিন্তু ইন্ডিয়ার উপর চূড়ান্তভাবে ডমিনেট করেছিল। মানে একশো চুয়াল্লিশ রানের মধ্যে তারা ইন্ডিয়া ছয় ছয়টা উইকেট তুলে নিয়েছিল। টপ অর্ডার মিডিল অর্ডার পুরোপুরি ফেল করেছিল, কিন্তু ওই শেষ সেশনে এসে রবিচন্দ্রন অশ্বিন আর রবীন্দ্র জাডেজা একটা ম্যারাথন পার্টনারশিপ করে বাংলাদেশের হাত থেকে ম্যাচটা নিয়ে বেরিয়ে গেল। মানে বাংলাদেশ টপ অর্ডার মিডিল অর্ডারকে নিয়ে খুব ভালো মতো এক্সপেরিমেন্ট করে এসেছিল, কিন্তু আর কি মানে লোয়ার মিডিল অর্ডার এসে আর কি বাংলাদেশের হাত থেকে ম্যাচটা নিয়ে বেরিয়ে গেল। ওই যেটা বলছিলাম, মানে একটা ডিপার্টমেন্ট ফেল করলে আরেকটা ডিপার্টমেন্ট এসে ভারতকে ঠিকই আর কি উদ্ধার করে দিয়ে যায়। ওই কারণেই আর কি পাকিস্তানকে সিরিজ হারিয়ে বাংলাদেশের সমর্থকরা এই মানে ভারতের বিপক্ষে আর কি সিরিজ জয়ের স্বপ্ন দেখলো। ওই মানে ভারতের যেহেতু ক্রিকেট শক্তি এতটাই বেশি, তাদের আর কি ডোমেস্টিক ক্রিকেটের স্ট্রাকচার বলুন বা তাদের আর কি ক্রিকেটারদের মানসিকতা বলুন বা তাদের বলতে গেলে এই পুরো ক্রিকেট পরিকাঠামোটাই বলুন, এতটাই স্ট্রং যে আর কি ভারত মানে হারার আগেও কিন্তু হারে না। আমরা গত টি টোয়েন্টি বিশ্বকাপেও দেখেছিলাম যখন সাউথ আফ্রিকা তিরিশ বলে তিরিশ রান বাকি, এইরকম অবস্থায় তো আর কি বোলিং টিম ধরেই নেয় যে আর কি আমরা আর ম্যাচ জিততে পারবো না, হাতে তখনও তাদের ছয় ছয়টা উইকেট ছিল, সেইখান থেকেও আর কি দারুণভাবে কামব্যাক করে ইন্ডিয়া অবিশ্বাস্যভাবে ওই ফাইনালটা জিতে নেয়। আর এছাড়া আপনারা এই কানপুর টেস্টের কথাই দেখুন না, যেখানে আর কি ম্যাচের আড়াই দিনেরও বেশি সময় বৃষ্টি আর ওই মাঠের খারাপ অবকাঠামোর জন্য নষ্ট হয়ে গেছিল। সেখানে ভাবুন লাস্ট দুই দিনে ইন্ডিয়া কীরকম অবিশ্বাস্যভাবে আর কি মানে ম্যাচটা জিতে নিল, তাও আবার এক সেশন হাতে রেখে। তো আর কি ওইটাই আর কি বলার যে ভারত মানে হারার আগে হারে না, তারা একদম আর কি শেষ মানে রক্তবিন্দু দিয়ে লড়ে নিতে জানে, জিততেও জানে। আর এছাড়া ভারত আর বাংলাদেশের যদি ক্রিকেট কাঠামোর যদি আমরা তুলনা করি, সেখানে কিন্তু বাংলাদেশ ভারতের থেকে যোজন যোজন পিছিয়ে রয়েছে। তাদের ক্রিকেটারদের মানসিকতা বলুন, ক্রিকেটারদের স্কিল বলুন, বা তাদের ওই ক্রিকেট বোর্ডের ইনফ্রাস্ট্রাকচার বলুন, বা ডোমেস্টিক ক্রিকেটের পুরো অবকাঠামো বলুন, সবেতেই কিন্তু বাংলাদেশ ভারতের থেকে অনেক পিছিয়ে রয়েছে। তো আর কি আগে বাংলাদেশকে আর কি এই পার্টিকুলার বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে, তাদের আরও ভালো ক্রিকেটার তৈরি করতে হবে, তাদেরকে আর কি ওই টপ যে আর কি ক্রিকেট টিমগুলো রয়েছে, মানে Bharat, England, Australia, New Zealand, South Africa, এই মানে এই পার্টিকুলার আর কি দেশের যে প্লেয়াররা, তাদের তারা আর কি যে মেন্টালিটি নিয়ে ক্রিকেট খেলে, তারা যে একদম মানে হার না মানসিকতা নিয়ে একদম আর কি মাঠে নামে, বাংলাদেশের প্লেয়ারদেরও কিন্তু ওই রকম কঠিন মানসিকতা থাকতে হবে। তাদেরকেও আর কি নিজেদের ধীরে ধীরে গড়ে তুলতে হবে, তবেই না তারা বড় টিমকে রেগুলার হারানোর স্বপ্ন দেখবে। হ্যাঁ, বাংলাদেশ আর কি এইরকম সাম্প্রতিক সময় ওই দু একটা আর কি বিচ্ছিন্নভাবে ম্যাচ জিতেছে বা সিরিজ জিতেছে, কিন্তু কোনো বড় পরিসরে কিন্তু এখনও অবধি তারা কিছুই জিততে পারেনি। কোনো আইসিসি ইভেন্টও জিততে পারেনি, ইভেন একটা এশিয়া কাপও কিন্তু তারা জিততে পারেনি। সো পাকিস্তানকে আর কি সিরিজ হারালেও তার ভেরি নেক্সট সিরিজেই যে তারা আরেকটা বড় টিম ভারতকে যে আর কি টেস্ট সিরিজে হারিয়ে দেবে, এইটা আর কি ভাবাটা কিছুটা বাড়াবাড়ি ছিল বাংলাদেশের সমর্থকদের। তারা আর কি একটু অতিরিক্ত আবেগী হয়ে আর কি আশা করেছিল বা স্বপ্ন দেখেছিল, কিন্তু বাস্তবতা আর কি বাংলাদেশকে আবারও বুঝিয়ে দিল যে তারা ঠিক এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটে কোথায় অবস্থান করছে। তাহলে সিরিজ শুরুর আগে Sourav Ganguly ওই যে মন্তব্যটা করেছিলেন, সেটা কিন্তু বাংলাদেশের আর কি ক্রিকেট দল কোনোভাবেই সেটাকে ভুল প্রমাণ করতে পারলো না, বরং গাঙ্গুলির কথাটাই দেখতে গেলে দিন শেষে একদম অক্ষরে অক্ষরে মিলে গেল। তাহলে আপনারা এটা নিয়ে কি মনে করেন, কমেন্ট করে জানাবেন নাকি আপনাদের মতামত?